Hello friends, good morning. Hope you all are fine. আজ একটি ভেরি ইন্টারেস্টিং article নিয়ে এলাম। তো আর্টিকেলটি আমরা পড়ব, ধীরে ধীরে মানে বুঝব। English article রেগুলারলি পড়লে একদিকে যেমন নতুন নতুন sentence শেখা যায়, sentence স্ট্রাকচার শেখা যায়, নতুন নতুন ওয়ার্ড vocabulary শেখা যায় এবং আর্টিকেলটি সম্বন্ধেও জানা যায়। তো চলো শুরু করা যাক। আজকের আর্টিকেলটি বলছে বিটার গোর্ড। বিটার গোর্ড মানে হচ্ছে উচ্ছে, জুস, বিটার গোর্ড জুস, উচ্ছের রস, is very useful, খুব উপকারী। কিসের জন্য? For beauty care. Beauty care মানে রূপচর্চা। রূপচর্চার জন্য বিটার গোর্ড জুস মানে উচ্ছের রস খুব উপকারী, is very useful. এটি হলো আজকের আর্টিকেলের টপিক। তো বলছে গ্র্যান্ড মাদার্স, ঠাকুমারা, অলওয়েজ সে, সবসময় বলেন, দ্যাট যে, বিটার গোর্ড উচ্ছে is good for health, স্বাস্থ্যের জন্য ভালো। বিটার গোর্ড বা উচ্ছে is good for health, স্বাস্থ্যের জন্য ভালো। বাট do you know, কিন্তু আপনারা কি জানেন, বিটার গোর্ড জুস, উচ্ছের রস বা উচ্ছের জুস, is also useful, খুব উপকারী, ফর বিউটি কেয়ার, রূপচর্চার জন্যও খুব উপকারী বিটার গোর্ড জুস বা উচ্ছের রস। এটা কি আপনারা জানেন? Do you know that? Yes, হ্যাঁ। The মরফোলজিস্টস, মরফোলজিস্টস মানে রূপ বিশেষজ্ঞরা, অলসো সে this, তারাও এটা বলেন, রূপ বিশেষজ্ঞরাও এটি বলেন। There are certain ingredients in bitter gourd juice, bitter gourd juice বা উচ্ছের রসে সার্টেন ইনগ্রিডিয়েন্টস, কিছু উপাদান রয়েছে, দ্যাট যেগুলি, ওয়ার্ক লাইক ম্যাজিক, যেগুলি ম্যাজিকের মতো কাজ করে। বিটার গোর্ড জুস, উচ্ছের রস, is rich in vitamin C, vitamin C রয়েছে প্রচুর পরিমাণে, is rich মানে প্রচুর পরিমাণে রয়েছে, ইন ভিটামিন সি, আয়রন রয়েছে, ম্যাগনেশিয়াম, পটাশিয়াম অ্যান্ড ফাইবার রয়েছে, which solves, যেগুলি সমাধান করে, ভ্যারিয়াস হেলথ প্রবলেমস, বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সমাধান করে, ইনক্লুডিং ডায়াবেটিস, যেমন রয়েছে তার মধ্যে ডায়াবেটিস, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য, কোল্ড, সর্দি কাশি, অ্যাস্থেমা, হাঁফানি, স্টোম্যাক ডিজিজেস, পেটের রোগ। Regular consumption of bitter gourd juice, করলার জুস নিয়মিত খেলে, রেগুলার কনজামশন নিয়মিত খেলে, Will not cause, cause মানে হওয়া, will not cause মানে হবে না, অ্যাকনি মানে ব্রণ, অন the skin, স্কিনে ব্রণ হবে না। Bitter gourd juice also helps, উচ্ছের রস সাহায্য করে, ইন রিমুভিং, দূর করতে, অ্যাকনি স্পটস, অ্যাকনি স্পটস মানে ব্রণের যে দাগ আমাদের ফেস বা মুখের মধ্যে হয়ে যায়, সেই অ্যাকনি স্পটস বা ব্রণের দাগ দূর করতেও বিটার গোর্ড জুস খুব উপকারী বা খুব সাহায্য করে। অ্যাকর্ডিং টু মরফোলজিস্টস, রূপ বিশেষজ্ঞদের মতে বা তারা বলেন, মেক আ মিক্স, একটি মিশ্রণ তৈরি করুন, of bitter gourd juice, bitter gourd juice with a little lemon juice, little lemon juice, অল্প লেবুর রস এবং বিটার গোর্ড বা উচ্ছের রসের সঙ্গে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করুন। তারপর বলছে drink it in the morning, সকালবেলা এটিকে পান করুন, অন অ্যান এমটি স্টোম্যাক, খালি পেটে এটিকে পান করুন। If you want, যদি আপনি চান, you can add, আপনি যোগ করতে পারেন, আ স্পুনফুল অফ হানি, এক চামচ মধু আপনি যোগ করতে পারেন যদি আপনি চান। It works great, এটি দারুণ কাজ করে, to keep the liver healthy, লিভারকে ভালো রাখার জন্য। তারপর বলছে to get rid, get rid মানে দূর করা বা সেরে ওঠা, রিড মানে অ্যাকচুয়ালি সেরে ওঠা। তো এখানে বলছে টু গেট রিড, দূর করতে বা সারাতে, of dry skin problems, dry skin problem, যাদের শুকনো ত্বক বা মুখ শুকিয়ে যায়, ত্বক শুকিয়ে যায়, সেই ড্রাই স্কিন প্রবলেমসকে দূর করতে this juice, এই জুস আর কি, উচ্ছের রস, ওয়ার্কস গ্রেট, দারুণ কাজ করে। তার জন্য কি করতে হবে? Take the bitter gourd juice, bitter gourd বা উচ্ছের রসকে নিন, ইন আ কাপ, একটি কাপে, অ্যান্ড এবং keep it in the fridge, এবং এটিকে ফ্রিজে রেখে দিন। After returning home from outside, বাইরে থেকে ফিরে এসে, বাড়িতে ফিরে এসে বা রৌদ্রের থেকে বাড়িতে হয়তো ফিরে এলেন কোনো কাজ করে, তখন অ্যাপ্লাই বিটার গোর্ড জুস, উচ্ছের রসকে অ্যাপ্লাই করুন বা লাগান, অন your face, আপনার ফেসে, উইথ আ কটন, এক টুকরো কটন দিয়ে বা তুলো দিয়ে ধীরে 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 মুখে লাগান, এবং leave it for five minutes, এবং এটিকে পাঁচ মিনিটের জন্য ছেড়ে দিন। অ্যান্ড এবং wash your face with water, এবং জল দিয়ে তারপর আপনার মুখকে ধুয়ে নিন। It will remove, এটি দূর করবে, রিঙ্কেলস, বলিরেখা, ফ্রম the skin, skin থেকে বলিরেখাকে দূর করবে।
Bitter gourd juice, উচ্ছের রস, is also great, দারুণ কাজ করে, for sunburned skin. Sunburned skin মানে রোদে পোড়া দাগ যাদের ফেসে বা স্কিনে হয়ে গেছে, সেগুলি দূর করতেও দারুণ কাজ করে উচ্ছের রস। Do this at least twice a week, সপ্তাহে অন্তত দুইবার এটি করুন। You will see, আপনি দেখবেন, the dark spot, কালচে দাগ, অন the face, মুখের, will disappear gradually, ধীরে ধীরে দূর হয়ে যাবে। বিটার গোর্ড জুস, উচ্ছের রস, is also very helpful, খুব সাহায্যকারী বা খুব উপকারী, ইন কিওরিং, দূর করতে, ভ্যারিয়াস হেয়ার প্রবলেমস, বিভিন্ন চুলের সমস্যাও দূর করতে খুবই উপকারী বা খুবই কার্যকরী উচ্ছের রস। স্পেশালি, বিশেষ করে, দোজ, যারা, হু আর সাফারিং, ভুগছেন, যারা ভুগছেন, ফ্রম ড্যান্ড্রাফ, খুশকি প্রবলেম, সমস্যা থেকে, should massage, তাদের মাসাজ করা উচিত, the SCALP, মাথার ত্বক, মাথার ত্বকটিকে মাসাজ করা উচিত, উইথ বিটার গোর্ড জুস, উচ্ছের রস দিয়ে, at least thrice a week, সপ্তাহে তিনবার মাসাজ করা উচিত মাথার ত্বকটিকে। If your hair is greying, যদি আপনার চুল পেকে যাচ্ছে, অর ফলিং আউট, অথবা পড়ে যাচ্ছে, অ্যাট ইয়াং এজ, খুব অল্প বয়সে, মাসাজ the SCALP, SCALP বা মাথার ত্বকটিকে মাসাজ করুন, থ্রাইস আ উইক, সপ্তাহে তিনবার, with bitter gourd and lemon juice, bitter gourd উচ্ছের রস এবং লেমন জুস বা লেবুর রস দিয়ে মাসাজ করুন। Leave it for ten minutes, দশ মিনিটের জন্য তারপর এটিকে ছেড়ে দিন, and wash it by shampoo, এবং তারপর শ্যাম্পু করে নিন। You will see the benefits, আপনি উপকার দেখতে পাবেন। Thanks for watching the video. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.